এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন এস এম সাইদুল ইসলাম বাতেন, যুগ্ম প্রচার সম্পাদক, বরিশাল জেলা প্রস্তাবিত সাধারণ সম্পাদক, বাকেরগঞ্জ উপজেলা পূর্বাঞ্চল। আসসালামু আলাইকুম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকে জাকের পার্টির কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে সারা দেশব্যাপী 495টি উপজেলায়, 495টি ইউনিয়নে এবং 12টি সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড সমূহে আজকের একই যোগে একই টাইমে সাংগঠনিক জনসভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার আরও ধারাবাহিকতায় আজকের সাংগঠনিক জনসভা বাকেরগঞ্জ উপজেলা পূর্বাঞ্চল শাখার ৭ নং কবাই ইউনিয়নে অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে আমাদের মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন জাকের পার্টি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য, জাকের পার্টি বরিশাল বিভাগ জেলা মহানগরের সম্মানিত সভাপতি জননেতা আলহাজ মোহাম্মদ মিজানুর রহমান বাচ্চু সাহেব। কারো ছোট ভাইয়ের সমতুল্য, আমি অত ভালো বক্তব্য জানিও না। আমি সংক্ষিপ্ত আকারে 2-1 মিনিটের ভিতরে শেষ করে দেব, কারণ আমাদের সামনে অনেক জ্ঞানীগুণী বক্তা এবং আমাদের রাজনৈতিক অভিভাবক ওনারা আসছেন অনেক দূর থেকে, ওনারা আপনাদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য রাখবেন। কিছুক্ষণ পর আমাদের যেহেতু আসরের নামাজ, সময় সংকীর্ণতার কারণে আমিও সংক্ষিপ্ত করবো ইনশাআল্লাহ। আজকের সাংগঠনিক জনসভায় আমি জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয়কে নিয়ে দু এক লাইনে শেষ করে দিচ্ছি। জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান মহোদয় অধ্যাপক ডক্টর শাহ মোহাম্মদ ফয়সাল স্যার, উনি মাত্র 23 বছর 10 মাস বয়সে অর্থনীতির উপরে ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন, যা এই ইতিহাসে আর কেউ পারেনি। এর পূর্বে যিনি অর্জন করেছিলেন 200 বছর পূর্বে ডক্টর কার্ল মার্কস, এবং উনি অত্যন্ত সুদূর প্রসারী, সুদূর চিন্তার চেতনা নিয়ে জাকের পার্টিকে এগিয়ে নেওয়ার জন্য দিন রাত যেভাবে অবহেলিত চেষ্টা করছে, আজকে আমাদের এই লাইভের মাধ্যমে জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান স্যারকে আমাদের এই অঞ্চলের বাকেরগঞ্জ পূর্ব অঞ্চলের পক্ষ থেকে আপনার প্রতি আমরা অত্যন্ত কৃতজ্ঞতা এবং ভালোবাসা নিবেদন করছি। স্যার, আপনি যেভাবে আমাদের জাকের পার্টিকে এবং গ্রামে গঞ্জে মাঠ পর্যায়ে শক্তিশালী করার লক্ষ্যে আপনি যে দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন, তার মূল্য হিসাবে আমরা কিছুই দিতে পারবো না। অত্যন্ত ক্ষুদ্র পরিসরে আমাদের ভালোবাসা নিবেদন করছি। আর ডক্টর সাইম আহমেদ ফয়সাল মুজাদ্দিদ স্যার, উনি জাকের পার্টির চতুর্থ জাতীয় কাউন্সিল অধিবেশনে সোহরাওয়ার্দী উদ্যানে বলেছিলেন যে প্রতি অর্থ বছরে 8 লক্ষ কোটি টাকার বাজেট হয়, সেখানে প্রতি জেলায় 10,000 কোটি টাকা পায়, প্রতি উপজেলার মতো এই ইউনিয়নে 700 কোটি টাকা বরাদ্দ হয়। কিন্তু আমাদের সেই টাকা কোথায় যায়, সেই টাকার কোনো গুণগত ব্যয় আমরা স্বচ্ছভাবে পাই না। এভাবে জাতির যে কোনো ক্রান্তিকালে উনি জাতিকে নিয়ে যতটা চিন্তা করে, অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এমন সুদূর চিন্তার পরিসরে এমন একজন নেতা আছে কিনা আপনারা বিস্তার বিশ্লেষণ করে দেখেন। এবং জাকের পার্টির এই কর্মকাণ্ডে আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আমি বক্তব্য দিতেছি না, এখানে শেষ করছি এবং আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি। আপনারা আসেন, দেখেন জাকের পার্টির নেতৃবৃন্দ কি সুন্দরভাবে বক্তব্য দেবেন এবং আমরা কি শান্তি শৃঙ্খলা নিয়ে আজকের এই জনসভা করছি। আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আগে দেয় না, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সবাইকে এই অঞ্চলের পক্ষ থেকে নেতৃবৃন্দদের প্রতি আমি আমার বাকেরগঞ্জ পূর্বের পক্ষ থেকে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদেরকে যেভাবে বরণ করার কথা ছিল আমরা তার কিছুই করতে পারি নাই। আপনারা মহান মালিকের কাছে আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমরা যেন আগামীতে এর থেকে শত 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 গুণ আপনাদের সাথে সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারি, আপনাদের যে সম্মান দেওয়ার কথা সেটা আমরা শতগুণ বাড়িয়ে দিতে পারি। সেই দয়া মালিকের মাধ্যমে আপনাদের মাধ্যমে চাই। আমাদের ক্ষমা সুন্দর হিসেবে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন।